বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কেউ যদি আপনাকে বলে 1 থেকে 25 পর্যন্ত সংখ্যাগুলি বর্গাকারে এমনভাবে সাজাও যে কোনো দিকে যোগ করলে একই রকম সংখ্যা পাওয়া যাবে, তাহলে যদি পারেন তাহলে ভিডিওটি স্কিপ করে চলে যান, আর যদি না পারেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি বলে দিচ্ছি কিভাবে আপনি এই সমস্যার সমাধানটি করতে পারবেন। তো এটি হচ্ছে অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায় প্যাটার্নের একটা গুরুত্বপূর্ণ সমস্যা, ম্যাজিক বর্গ সংখ্যা। অর্থাৎ 5 ক্রমের ম্যাজিক বর্গ আপনি শিখে ফেললেন, আপনার যে কোশ্চেন করলো তার অ্যান্সারও আপনি দিয়ে ফেললেন। তাহলে 5 ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা যদি আমরা তৈরি করি তাহলে যে সংখ্যাটি হবে সব দিক বরাবর যোগ করলে সেই সংখ্যাটিকে বলে ম্যাজিক সংখ্যা। তাহলে 5 ক্রমের জন্য মোট সংখ্যা লিখতে হবে 1 থেকে 25টি। তাহলে কিভাবে আপনি বুঝবেন এই 5 ক্রমের জন্য 5 স্কোয়ার মানে কত, 25টা লিখতে হবে। অর্থাৎ 1 থেকে 25 পর্যন্ত সংখ্যাগুলোকে আপনি এমনভাবে সাজাবেন যে কোনো দিক বরাবর আপনার যোগ করলে একটি সংখ্যাই হবে, সেই সংখ্যাটি বলে কি ম্যাজিক সংখ্যা। তাহলে 5 ক্রমের জন্য ম্যাজিক সংখ্যা হচ্ছে সূত্র কি, n into n square plus 1/2, অর্থাৎ কত, n এর জায়গায় আমি 5 লিখবো কারণ আমার 5 ক্রমের, তাহলে 1 কত হলো 2। তাহলে এটা সমাধান করলে কত হয় বলেন তো, 5 ইন্টু 5 5 25 আর 1 26 বাই 2, কাটাকাটি করলাম তাহলে 13, তার মানে 5 13 65। আশা করি বুঝতে পেরেছেন আমাদের ম্যাজিক সংখ্যাটি কত, 65। অর্থাৎ 1 থেকে 25টি সংখ্যা যদি আমি বর্গাকারে সাজাই তাহলে যে কোনো দিক বরাবর যোগ করলে আমার সংখ্যাটি হবে হচ্ছে 65। তাহলে আমাদের ম্যাজিক সংখ্যা হচ্ছে 65। আমরা এখন দেখব যে কিভাবে আমরা এটা তৈরি করতে পারি। তাহলে আমরা প্রথমে একটি বড় একটি বর্গাকার ঘর নিলাম, একটু দাগগুলো একটু খুব সোজা হচ্ছে, কিছু মনে করবেন না। এই যে আমরা একটা ঘর নিলাম, এই ঘরটাকে আমরা পাঁচ খণ্ড করব। পাঁচ খণ্ড করার জন্য আমরা প্রথমে মাঝখানে নিলাম, নিয়ে এই একটু বরাবর একটা ঘর কেটে দিলাম, এই যে মাঝখান থেকে দুই সাইডে, এখানে এক সাইডে এই পাঁচ খণ্ড হয়ে গেল, খুবই সহজ। তাহলে কি করবো, মাঝখান নিয়ে তার দুই সাইড দিয়ে আমরা একটা ছোট্ট ঘর দিলাম, এই যে ক্লিয়ার। এবার এটাকে পাঁচ খণ্ড দিলাম, জাস্ট হাতের আন্দাজে, কিছু মনে করবেন না, বাঁকা চুরু হলে আমার দোষ না, ঠিক আছে। এবার এখানে আমাদের 1 থেকে 25টি সংখ্যা আমাকে লিখতে হবে, কোন ঘরে কোনটা লিখবো তার সূত্র আমরা 3 ক্রমের ক্ষেত্রে বলেছি, আমরা আবারও বলছি। তাহলে এই মাঝখানের ঘর, এই উপরের লাইনে মাঝখানের ঘর কোনটা, এইটা, এই ঘরে আমরা 1 লিখে দিলাম। ক্লিয়ার, সবাই বুঝতে পেরেছেন কোন ঘরে 1 লিখবো, উপরের ঘরে মাঝখানে, যেহেতু বেজোড় মাঝখানে একটা ঘর পাওয়া যাবেই। এরপর আমরা এই কর্ণ বরাবর একটা তীর দিব, দিয়ে দেখবো যে এই বরাবর কোনো ঘর নেই, তাহলে এই বরাবর ঘর আছে। এই বরাবর ঘর থাকলে আমরা কি বলছিলাম, একেবারে যেখানে তীর থাকবে তার লাস্টে যে আমরা পরের সংখ্যাটি বসাবো। একের পরের সংখ্যা কত, 2। আমরা এখানে 2 বসিয়ে দিলাম। এরপর আমরা আবার কোনায় একটা তীর দিলাম, যদি এখানে ঘর পাওয়া যায় তাহলে লিখবো 3 লিখলাম, ঘর পাওয়া গেছে 3 লিখলাম। এরপর আমরা আবার যদি এখানে তীর দেই তাহলে এইখানে কোনো ঘর নেই, তাহলে এই বরাবর কোনো ঘর নেই, এই বরাবর ঘর আছে। তাহলে কি বলছিলাম, এই বরাবর যদি ঘর থাকে তাহলে যেখানে তীর আছে সবার শেষে আমরা বসাবো কত, 3-এর পরে কত, এখানে বসবে 4। আশা করি বুঝতে পেরেছেন। এখানে তীর দিলাম, এই কর্নারে ঘর আছে আছে, তাহলে আমরা 5 বসাবো। ক্লিয়ার? আমরা এই বরাবর একটা তীর দিলাম, দেওয়ার পর একটা ঘর পেয়েছি কিন্তু পূরণ করা, ঘর পেয়েছি পূরণ করা, এরকম যদি হয় তাহলে ডাইরেক্ট তার নিচেরটাতে আমরা নিচের ঘরে বসাবো। তাহলে 5-এর নিচে কত, এই ঘরে আমরা বসাবো 6। ক্লিয়ার? তাহলে এখানে আমরা বসাইলাম কত 7, এখানে বসাইলাম কত 8। আশা করি বুঝতে পেরেছেন। ঘর পাইলে তো সমস্যা নেই, ঘর পাইলে বসাই দেবেন, না পাইলে নিচে। এবার এখানে দেখেন আমরা ঘর পাইনি কিন্তু এই বরাবর ঘর আছে, এই বরাবর ঘর পাইনি, এই বরাবর ঘর আছে, তাহলে আমরা কত বসাবো, সবার লাস্টে কত, এইখানে তীর যেহেতু এখানে সবার লাস্টে বসাইতে হবে। 8-এর পরে কত 9, এখানে তীর দিলাম, এই লাইনে ঘর পাইনি, এই লাইনে পেয়েছি, এই লাইনে পেয়েছি, তাহলে এখানে কত 9-এর পরে একবার লাস্টে এই ঘরে বসবে কত 10। এই যে দেখেন এখানে আমরা ঘর পেয়েছি বাট পূরণ করা, তাহলে 10-এর নিচে বসাবো আমরা 11। এখানে ঘর পেয়েছি 12, এখানে ঘর পেয়েছি 13, এখানে ঘর পেয়েছি 14, মানে আমরা কোনাকুনি লিখতেছি কিন্তু এখানে ঘর পেয়েছি 15। এইবার দেখেন এখানে তীর দিছি, এই বরাবর কোনো ঘর নেই, এই বরাবর কোনো ঘর নেই। তাহলে ঘর পাইলে যদি পূরণ থাকে আর ঘর না পাওয়া একই কথা। কি বলেছি, ঘর পাওয়ার পরে যদি পূরণ করা থাকে তাহলে ওখানেও ঢোকা যায় না, আর ঘর নাই ওদিকেও যাওয়া যায় না। ঠিক আছে, তাহলে ঘর নাই তাহলে কি হবে, নিচে ঘর নাই, এই বরাবর নাই, এই বরাবর নাই, তাহলে নিচে এখানে হবে 16, 15-এর পরে 16, এই টিক দিলাম, এই বরাবর নাই কিন্তু এই বরাবর আছে। দেখছেন অনেকেই বলতেছে এখানে তো ঘর নেই কিন্তু এই বরাবর কিন্তু ঘর আছে, তার মানে কত হবে এখানে 16, তাহলে এই বরাবর লাস্টে কত 17। আশা করি বুঝতে পেরেছেন। এখানে কোনায় টিক দিলাম, এই বরাবর কোনো ঘর নেই, এই বরাবর আছে, তাহলে থাকলে কি সবার লাস্টে লেখার কথা 17-এর পরে কত 18। এখানে ঘর পেয়েছি 19, এখানে ঘর পেয়েছি 20, এখানে ঘর পেয়েছি বাট পূরণ করা, তাহলে কি সূত্র ছিল এর নিচে বসবে, তাহলে এখানে 21, এখানে ঘর পেয়েছি 22, এখানে দিয়েছি টিক, এই বরাবর ঘর নেই, এই বরাবর পেয়েছি, তাহলে কত হবে এখানে কত হবে 22-এর পরে 23। আশা করি বুঝতে পেরেছেন। এখানে কত ঘর পেয়েছি 24, এইবার লাস্ট এখানে ঘর পেয়েছি নাই, এই বরাবর নাই কিন্তু এই বরাবর পেয়েছি, এই বরাবর পাইলে সবার লাস্টে এই যে 25। কি বলেছিলাম বলেন তো, এই প্রথম ঘর আর লাস্টের ঘর যদি একই লাইনে থাকে তাহলে মনে করবেন যে আপনার এটা রাইট হয়ে গেছে। এখন আপনারা যোগ করে দেখেন, আমরা একটা যোগ করব আর যোগ করব না, তাহলে দেখবেন আমাদের 65 হয়ে গেছে। তাহলে এই বরাবর যদি যোগ করি তাহলে কত হয় বলেন তো, 24 আর 1 25, 25 আর 15, 25 আর 15 হচ্ছে 40, 40 আর 8 48, 48 আর 17 হচ্ছে 65। আশা করি বুঝতে পেরেছেন। এই যে আমাদের 65। তাহলে আপনারা এই বরাবর যোগ করবেন, দেখবেন 65 হয়ে গেছে। এই বরাবর যোগ করবেন, দেখবেন 65 হয়ে গেছে। বিশ্বাস না হয় ভিডিওটি পজ করে একটা একটা করে যোগ করেন। এই বরাবর যোগ করবেন 65, এই কর্ণ বরাবর যোগ করবেন তাও 65, এই বরাবর যোগ করবেন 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 65, আবার এই কর্ণ বরাবর যোগ করবেন 65। আশা করি বুঝতে পেরেছেন। বিষয় নয় দেখেন 25 আর এই 1 আর 19 কত 20, তাহলে 25 আর 20 কত, 25 আর 20 45, 45 আর এই যে 20, 45 আর 20 65। আশা করি বুঝতে পেরেছেন। তো এই হচ্ছে আমাদের 5 ক্রমের বর্গ, অর্থাৎ 1 থেকে 25টি সংখ্যা আমরা এমনভাবে সাজালাম যে দিক বরাবর যোগ করলে কিন্তু আমার 65 হচ্ছে। আমরা পরের ভিডিওতে 7 ক্রম, 9 ক্রম এগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।